Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
মানসিক স্বাস্থ্যের জন্য MINDS খুলে দিচ্ছে সংলাপ এবং কথোপকথন শুরু করা। আজ পরিবর্তন বার্তা দেখাবো। মেন্টাল হেলথ সোসাইটি কর্তৃক আয়োজিত মাইন্ডস্কেপ: পরিবর্তনের জন্য কথোপকথন একটি সামগ্রিক মানসিক সুস্থতা সংস্থা। 12ই অক্টোবর 2025 তারিখে কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস উদযাপন করেছিল। দিনব্যাপী এই অনুষ্ঠানে সংলাপের সূত্রপাত, সহানুভূতি প্রচার এবং অন্তর্ভুক্তিমূলক স্থান তৈরি করা হয়েছিল, যেখানে মন এবং হৃদয় কলঙ্ক ও নীরবতার বাইরে সংযুক্ত ছিল। মেন্টাল হেলথ সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছে আরসিআই নিবন্ধিত পরামর্শদাতা মনোবিজ্ঞানী নম্রতা ভৌমিক দ্বারা। তারা এমন একটি বিশ্বের কল্পনা করে যেখানে মানসিক স্বাস্থ্য সম্পর্কে কথোপকথন উন্মুক্ত এবং কলঙ্কমুক্ত। 2023 সালে এমএইচএস একটি অনলাইন প্ল্যাটফর্ম হিসাবে যাত্রা শুরু করে এবং দমদম ক্যান্টনমেন্টে অফলাইন চেম্বার স্থাপন করে। মাইন্ডস্কেপ অনুষ্ঠানটি সুচিস্মিতা চক্রবর্তীর নেতৃত্বে আয়োজিত হয়। উদযাপন শুরু হয় স্নায়ুবৈচিত্র্যপূর্ণ শিশুদের সঙ্গীত পরিবেশনার মাধ্যমে। এরপর সমাজের সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে আলোচনার একটি ধারাবাহিক আয়োজন করা হয়, যেখানে সমাজের সকল স্তরের বিশিষ্ট ব্যক্তিত্বরা অংশগ্রহণ করেন। তরুণ শিক্ষার্থীরা বিশেষজ্ঞদের দ্বারা বিকল্প থেরাপি সেশন, সঙ্গীত থেরাপি, আর্ট থেরাপি এবং নৃত্য আন্দোলন থেরাপি থেকেও উপকৃত হন। অনুষ্ঠানের বিশেষ অতিথি ছিলেন নৃত্যশিল্পী আলোকানন্দ রায় এবং ভারতীয় cricketer Ishan Porel. Media partner Hello Kolkata কর্ণধার আশিস বসাক খুব সংক্ষেপ বক্তব্য রাখেন। মন, সঙ্গীত এবং সম্প্রদায়ের সাদৃশ্য উদযাপনের মাধ্যমে সন্ধ্যাটি শেষ হয়। আপনারা আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
We represent a society and a community where before taking, we wish to give something. So this is our small token of appreciation to entire Mental Health Society team. This is a collection of poems and short stories. I will request Madam to recount a small anecdote in our next publication, which will be around December end.
Thank you so much, sir, for joining us today.
Actually, I have to rush away. That is why I'm not including myself in a very interesting panel discussion. The topic was fantastic. The topic is fantastic. Cinema and social media, how they can impact our life. In one line, cinema is, of course, is a visual, audio-visual representation of imagination of a filmmaker. Sometimes when cinema represents facts, they have to deviate from the root fact just for the filmization. সিনেমার তার স্বতন্ত্রতার জন্য অনেক সময় কিছু কিছু ইমাজিনেশন অ্যাড করতে লাগে ফ্যাক্টের ওপর।
অনেকেই এখানে জানেন যে আমার দুটো ফিচার ফিল্মের মধ্যে একটা M Factor was based on facts on Islamic invasion and their civil society since 637 till today. এখন অব্দি ইন্ডিয়াতে কি কি চলছে সেই নিয়ে। তো যখন ফিল্মটা করেছিলাম, তো কিছু কিছু ফ্যাক্টসের সাথে অফকোর্স ফিল্মি কিছু ডায়ালগ, ফিল্মি কিছু গাইডলাইন্স মেনে আমাকে করতে লেগেছিল। তো that is of course how cinema can impact our life. Next part, social media. Social মিডিয়ার জন্য আমি এখানে, নম্রতা ম্যাডাম আমার এতক্ষণ পাশেই ছিলেন। She found me through social media. That is why the only thing I can tell about social media, it is the best thing happening since the last 25 years or so. আমরা জানি যে runaway leaders Facebook, YouTube and WhatsApp, ওরা অনেক কিছু আমাদের শেখায়। তবে একটাই request, don't get into the comfort zone. এই কথাটার মানে হচ্ছে আমরা যখন স্ক্রল করতে করতে অনেক সময় ওর মধ্যে ডুবে যাই, তখন কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি আর আমাদের যে ফোকাস সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, focus towards life that is. তো সেখান থেকে একটুখানি সাবধানে, কিন্তু of course keep on scrolling, either you achieve your destination or you learn something. Thank you everyone.
Thank you.
Mindscape Conversations for Change, আমাদের এই ইভেন্টটা মেন্টাল হেলথ সোসাইটি থেকে আমরা অর্গানাইজ করেছি। আমি Namrata Bhowmik, founder of Mental Health Society. আমরা এই ইভেন্টটা করেছি তার কারণ হচ্ছে আমরা অনেক সময় এরকম হয় যেটা আমরা অনেক কথা আমরা বলে উঠতে পারি না। তো এইটা আমাদের কাছে একটা প্ল্যাটফর্ম আমরা অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি, যেখানে আমরা একটা নন জাজমেন্টাল স্পেস দিতে পারবো মানুষকে, যেই রকম কথাবার্তা আমরা বলে উঠতে পারি না সহজেই, যেটাতে আমাদের জাজমেন্ট হয়ে যাওয়ার একটা অপরচুনিটি থাকে বা হয়তো হয়ে যাব মনে হয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা এটা অ্যারেঞ্জ করেছি যে এমন কথা যেগুলো আমরা রোজ বলতে পারি না, আজ বলবো।
ওকে।
এখানে প্রথমেই একটা প্যানেল ছিল, সেখানে প্যানেলে ডক্টর রুদ্রজিৎ সিনহা, নীলাঞ্জনা রামবথু, ধূপছায়া মজুমদার, তারপরে সুমিত্রা পলবক্সি, এরা সবাই উপস্থিত ছিলেন। এবং তাছাড়াও কৈলাস সেনগুপ্ত, আর্য অরিত্র, অলকানন্দা রয় আর আরাধনা চ্যাটার্জি, ঈশান পোড়েল, এরা প্রত্যেকে আসছেন এবং আসবেন, কথা বলবেন। আর এছাড়াও আমাদের আরেকটা প্যানেল আছে, সেখানেও অনেক সাইকোলজিস্ট, প্রফেসর, সাইকিয়াট্রিস্টরা প্রেজেন্ট আছে। এছাড়াও অনেক ইন্ডিভিজুয়াল স্পিকার্সরা আসছে এবং শেষে আমাদের একটা মিউজিক্যাল পারফরমেন্স আছে বাই শব্দকল্পিত। আমাদের প্রত্যেকের মানুষের জীবনেই কোনো না কোনো অসুবিধে থাকে, সেই জায়গাগুলো নিয়ে আমরা কথা বলতে একটু ইতস্তত বোধ করি বা হেজিটেট করি। তো সেখানে দাঁড়িয়েই আমরা যেন সেই কথাগুলো বলতে পারি, এই কথাগুলো অনেক সময় বলার মধ্যে দিয়েই আমাদের মানসিক সুস্থতা এসে যায়। তাছাড়াও আমাদের যারা এখানকার প্রফেশনাল আছে, যারা সাইকিয়াট্রিস্ট, যারা সাইকোলজিস্ট, সাইকোথেরাপিস্ট, তারাও অনেক কথা বলবেন এবং সেখান থেকেই আমরা হয়তো কিছুটা রিয়েলাইজ করতে পারবো। আমাদের তো পুরো প্রসেসটাই on realization, changing our perception towards life. সেই জায়গা থেকে আমার মনে হয় কোনো না কোনোভাবে কিছু মানুষ হয়তো বেনিফিটেড হতে পারবে, সেটাই আজকের দিনের সার্থকতা।
অনেক সময় আমরা দেখি উইমেন অপ্রেশন, অপ্রেশন তো শুধু একটা জেন্ডারের ওপর হয় না, আমরা চারিদিকে অপ্রেশন দেখতে পাই। এই জন্যই আমাদের প্রথমে একটা ইনক্লুসিভিটির প্যানেল ছিল। ইনক্লুসিভিটির জন্য আমরা একটা মিউজিক্যাল পারফরমেন্স রেখেছিলাম, যেটা নিউরো ডাইভার্জেন্ট বাচ্চারা করেছে। এছাড়াও উইমেন এম্পাওয়ারমেন্টের কথা তো আমরা সবসময় বলে থাকি, কিন্তু মেইনলি যেটা বলা উচিত সেটা হচ্ছে ইনক্লুসিভিটির কথা, প্রত্যেকটা মানুষ সমান। আর ফেমিনিজম নিয়ে যদি আমরা এই কোট আনকোট ফেমিনিজম টার্মটা ইউজ করি, অনেকে বুঝতে পারে না, but it is equality, it is equity, যাতে আমাদের সমাজে কোনো কারোর মধ্যেই কোনো রকম কোনো পার্থক্য না থাকে। We shouldn't discriminate on any person, among any person. সেটা কোনো জেন্ডার বেসিসে হতে পারে, সেটা কোনো মানুষের ডিসঅর্ডার বেসিসে হতে পারে, সেই ডিসক্রিমিনেশনটা যেন না থাকে, সবার জন্য যেন সবার সমান অপরচুনিটি থাকে, এটাই আজকে আমাদের বার্তা।
ঠিক আছে।
আমার নাম সুচিস্মিতা চক্রবর্তী, আমি মেন্টাল হেলথ সোসাইটির senior psychologist and administrative manager. Thank you sir.
ঠিক আছে, thank. বার্তা দেবেন কি যেরকমটা?
মেন্টাল হেলথ আমরা সবথেকে বড় করে যেটা দেখি যে আমরা এই জিনিসটাকে ভীষণ ট্যাবু হিসেবে দেখি। প্রত্যেকেই মনে করে যে মেন্টাল হেলথ নিয়ে কথা বলা মানে আমি হয়তো কোট আনকোট হয়তো এই শব্দটা ভীষণ লার্জলি ইউজ হয়, যেটা হচ্ছে পাগল, বা আমি হয়তো সঠিকভাবে নেই, বা সমাজের মূল স্রোত থেকে আমি হয়তো আলাদা। But no, mental health is not about that. Mental health মানে আমি নিজে কতটা ভালো আছি, সেই ভালো থাকাটাকে আরও বড় করে দেখা। কারণ প্রত্যেকের জীবনে যে প্রবলেম আসবে না বা সবসময় যে খুব স্মুথ রানিং হবে, it is not always possible. তো সেখানে দাঁড়িয়ে আমরা যদি রাস্তায় হোঁচটও খাই, আমরা নিশ্চয়ই চলাটা থামিয়ে দিই না, আমরা আবার শুরু করি। ব্যথা লাগলে ব্যথা কমানোর চেষ্টা করি। ঠিক সেরকমভাবেই মানসিক স্বাস্থ্য সংক্রান্ত বা মনের ব্যথাকে যদি আমরা একটু ফোকাস করে দেখি এবং মনের ব্যথাকে যদি আমরা কমানোর চেষ্টা করি, তার প্রথম পদক্ষেপ হচ্ছে যে আমরা অন্যের সঙ্গে কথা বলবো, সেই বক্তব্যগুলো অন্যদেরকে বোঝাবো। যতটা নিজের মনের কথা খোলাখুলি বলতে পারবো, অপরজনও কিন্তু আমাকে বিশ্বাস করতে শুরু করবে এবং তারাও তাদের কথাগুলো বলতে পারবে। এবং আমরা প্রত্যেকেই যদি একে অপরের জন্য এই জায়গাটা ক্রিয়েট করতে পারি, সেফ স্পেস হতে পারি প্রত্যেককে একে অন্যের জন্যে, তাহলে মনে হয় আমরা আরও সুস্থ সমাজের দিকে এগিয়ে যাব। লাইফস্টাইল তো প্রত্যেক সময় চেঞ্জ হবেই এবং লাইফস্টাইল চেঞ্জ হওয়ার সাথে সাথে যেগুলো হয় যে নতুন অ্যাডিশনস হয়, সেগুলোর যেমন পজিটিভ সাইড আছে, টিভির অনেক গুণ আছে, ফেসবুকের অনেক গুণ আছে, কিন্তু অ্যাট the same time একটা নেগেটিভ সাইড অফকোর্স থাকবে। এবং আমরা সেটাকে কতটা পজিটিভলি চ্যানেলাইজ করতে পারছি, আমরা কতটা সেটার ভালো দিকটা নিয়ে খারাপটাকে আমরা হয়তো স্ট্রেন আউট করতে পারছি, সেটা ইম্পর্টেন্ট। এক্ষেত্রে দোষ বা দায়ী আমরা কিন্তু অ্যাকচুয়ালি কাউকে করতে পারি না, because সমাজ যেভাবে এগোবে, দিন যেভাবে এগোবে এবং প্রযুক্তি যেভাবে আসবে, সেভাবে তো মানুষকে এগোতেই হবে, কেউ থেমে থাকবে না। এবং এক্ষেত্রে আমরা দায়ী অ্যাকচুয়ালি কাউকে করতে পারি না, because everyone is going with the flow with the society. So none is responsible, but we must be selective of যেটা আমরা যে চয়েসগুলো নিচ্ছি বা যে কনসিয়াস চয়েসগুলো, সেগুলোর ব্যাপারে আমাদের আরেকটু সতর্ক হওয়ার দরকার। তাহলে হয়তো এগুলোর নেগেটিভ সাইডটা অতটা ব্রডলি আসবে না। মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলুন, কথা বললেই একে অন্যকে যখন বিশ্বাস করতে পারবেন, তখন দেখবেন যে অন্যকে বিশ্বাসটা করতে পারছেন এবং সেও আপনাকে বিশ্বাস করে দুটো কথা বলতে পারবে, যেটা হয়তো সে কাউকে বলতে পারেনি। এবং যখন খোলাখুলি আলোচনা করবেন নন জাজমেন্টাল স্পেসে, একে অন্যের ভালো আমরা নিশ্চয়ই করতে পারবো। অ্যান্ড আমাদের আজকের মাইন্ডস্কেপ কনভারসেশনস ফর চেঞ্জ এটাই আমাদের প্রত্যেককে শেখায় যে আমরা যাতে কনভারসেশনটা করি, যাতে আমরা আলোচনাটা করি এবং আলোচনার মাধ্যমেই একটি সুস্থ সমাজ গড়ে উঠতে পারে।